আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ সত্য, এটা ভুয়া বা গুজব না। এর কারণ হচ্ছে বাংলাদেশ প্রতিদিন নামক একটি গণমাধ্যম, তারা তাদের সংবাদপত্রে এটা প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ। এই বাংলাদেশ প্রতিদিনের যে পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা আমি এখনই আমার ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে দিয়েছি, আপনারা অবশ্যই লিঙ্কটা ক্লিক করে আপনারা দেখে নেবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখন বয়সের কথায় আসি। বয়স হচ্ছে আঠারো থেকে বিশ বছর। আপনার প্রার্থীর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ একত্রিশ, স্ফীত করে তেত্রিশ ইঞ্চি। আপনাকে কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আগের মতো আপনি আবেদন করবেন, আপনাকে প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে, বাছাই করবে, তারপর আপনার মাঠে রাখবে পিইটির জন্য। তো যারা এখনও বসে আছেন যে সার্কুলার দিয়েছে কিনা, ভাই সার্কুলার দিয়েছে, এটা সত্য বলে আমি মনে করতেছি। এখন আপনারা যারা বিশ্বাস করেন না তাদের প্রিপারেশনের দরকার নেই, হয়তোবা আগামীকাল হয়তোবা পুলিশ ওয়েবসাইটে প্রকাশিত করে দেবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যে আজকে কেন প্রকাশিত করলো না, বা আজকে হয়তো বা শুক্রবার বা কোনো কারণে হয়তো বা আজকে প্রকাশিত করে নাই, এই দু একদিনের মধ্যে এই আপনার এই নিয়োগটা আপনি অবশ্যই পুলিশ ওয়েবসাইটে পিডিএফ আকারে পেয়ে যাবেন। আর আগামী এক তারিখ থেকে, এক অক্টোবর থেকে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের সময় থাকছে মাত্র পনেরো দিন, অর্থাৎ এক অক্টোবর থেকে আপনি পনেরো অক্টোবরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এখন বয়স সীমার কথা বলি যে ভাই বয়স কি পাবো? হ্যাঁ ভাই, আপনি যদি আপনার বয়স যদি আপনার পনেরো দশ দু হাজার চার থেকে পনেরো দশ দু হাজার ছয়ের মধ্যে হয়, তাহলে আপনার সবাই আবেদন করতে পারবেন। বয়স যাদের এই আঠারো থেকে বিশ বছর তারাই আবেদন করতে পারবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।